খাবারের প্রলোভন দেখিয়ে ন বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল মামার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য dakshindinajpur জেলার কুশমন্ডি থানার দেউল গ্রাম পঞ্চায়েতের সুবর্ণপুর এলাকায়। এই ঘটনায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই নাবালিকা। ঘটনার পর পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রের খবর, ধৃতের নাম ইউনুস হেমব্রম, বয়স পঁচিশ, কুশমন্ডির সুবর্ণপুর এলাকায় বাড়ি। জানা গেছে ওই নাবালিকা দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। তার মায়ের অভিযোগ, গত বৃহস্পতিবার তার মেয়েকে খাবারের প্রলোভন দেখিয়ে বাড়ির পাশে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করে ওই যুবক। সম্পর্কে নাবালিকার মায়ের মামাতো ভাই ওই যুবক। নাবালিকার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে বিষয়টি তার পরিবারকে জানায়। ঘটনার দুদিন পর বিষয়টি নাবালিকার পরিবারের সদস্যরা জানতে পেরে ওই যুবকের নামে লিখিত অভিযোগ করেন কুশমন্ডি থানায়। পাশাপাশি নাবালিকা ওই মেয়েকে ভর্তি করা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে সেখানে সে চিকিৎসাধীন। লিখিত অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে পুলিশ।
আমার আমার মেয়েকে ধ্বংস করেছে
কে করেছে?
আমার মামার ছেলে
আচ্ছা, কব
কি নাম মামার ছেলের নাম কি?
ইউনুস হেমব্রম।
আচ্ছা, আপনারা কবে জানতে পারলেন, মানে কীভাবে জানতে পারলেন? আচ্ছা, তারপরে
তারপরে বাচ্চাটাকে আমরা জিজ্ঞাসা করলাম, যে বাচ্চাটা বল বলল বাচ্চাটা বলল কি আমার মামা ধ্বংস করেছে।
কি বললো বাচ্চাটা? মানে জোর জবরদস্তি করে কোথায় নিয়ে গিয়েছিল?
হ্যাঁ, জোর জবরদস্তি করে জঙ্গলে।
কি ফুসলিয়ে নিয়ে গেছিলো কিছু খাওয়ানোর লোভ টোপ, টাকা পয়সা?
হ্যাঁ, খাবারের লোভ করে নিয়ে গেছিল।
আচ্ছা,
কবেকার ঘটনা এটা?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
হ্যাঁ,
বেশ।
আপনারা কবে জানতে পারলেন?
শনিবারে।
আচ্ছা, আপনারা ঘ- ঘটনায় থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, সব জানিয়েছি,
হ্যাঁ, পুলিশকে তাকে গ্রেপ্তার করেছে, অ্যারেস্ট করেছে ওই ছেলেকে?
অ্যারেস্ট করেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
শাস্তি চাইছি।
মেয়ের অবস্থা এখন কি আছে?
এখন ভালো আছে, মানে ভিতরে এখন রিপোর্ট আসেনি।
কান্নাকাটি করছে?
এখন কান্না কান্নি করেনি, আগে ফুলে গেছিলো তো গোটায় শরীরটা, তো এখন কমে গেছে।
হুম হুম।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।